ডিপার্টমেন্ট এখন পর্যন্ত নভেম্বরের টাকা ছাড়ে নাই, আমাদের কাছে নভেম্বরের পর্যন্ত টাকা আসে নাই। এবার আইও শেষ করে দিই, নভেম্বরের পর্যন্ত টাকা আমাদের কাছে আসে নাই, আমরা নভেম্বর পেমেন্ট করছি তোমাদেরকে। আরে ভাই শুনো।
আমরা বিদ্যুৎ দপ্তরে আছি, বিগত 5 বছর ধরে কাজ করতে আছি। আমরা 640 জনের মতন ভাই আছি। তো আমরা 5 বছর কাজ করার সাথে আমরা দেখা গেছে যে এই কোম্পানি কি করে, আমরা 6 মাসে 2 মাসের স্যালারি দেয়, ঠিক আছে? এতে আমরা চলতে প্রচন্ড অসুবিধা হয়, মানে চলতে পারে না। 2 মাসের স্যালারি দিয়ে তো 6 মাস চলা যায় না।
আজকে দীর্ঘ 5 থেকে 6 মাস হয়ে গেছে আমরা স্যালারি পাইতেছি না।
তো দেখা গেছে তার কাছে এই করতে করতে আমরা এখন পর্যন্ত 6 মাসের টাকা পাই। তারা অলরেডি টেন্ডারের মেয়াদ শেষ হয়ে গেছে। তারা আমরা যে টাকাটা পানা, ওইটা যে বকেয়া টাকাটা আছে, ওই টাকাটা ক্লিয়ার করতে আছে না। আমরা যে টাকাটা পানা, পাশাপাশি আমরা যে ইপিএফ এর টাকাটা আছে, ওই টাকাটা আমরা ক্লিয়ার চাই। আজকের দিনের ভিতরে লাগবে, তারা অলরেডি একবার সময় দেওয়া হয়েছে, আজকে আমরা ক্লিয়ার লাগবো। আর পাশাপাশি দেখা গেছে কি, তার কাছে আমরা আরো টাকা পানা আছে, কৃষির টাকা আমরা সিকিউরিটি মানি হিসাবে আমরা 670 জন ভাইয়ের থেকে, কারোর থেকে 25,000, কারোর থেকে 50,000, কারোর থেকে 1 লাখ টাকা, কারোর থেকে 1,80,000 টাকা লইয়া গেছে সিকিউরিটি মানি কইয়া সেটা টাকাটা। তো সিকিউরিটি মানিটা আমি তো জানি যতটুকু যে তোমার যদি টেন্ডার যদি শেষ হয়ে যায়, তুমি ওই টাকাটা ব্যাক করে দিবা। তার কাছে যখন আমরা টাকা লাগে আয়, তারা কয় যে তারা কোনো টাকা নিছে না। তারা কিছুদিন আগে আমরা যখন এখান থেকে যামুগা, ওই দিন যখন আমরা এখান থেকে গেছি গা, তারা এরপরের দিন প্রেস ডাইকা সেটা মিটিং করছে, আমরা নাকি তারার লোক না। আমি আপনারা একটা জিনিসে দেখাতাম চাই, তারা যদি লোকে যদি না হয়ে থাকে, আমার যে স্যালারিটা ঢুকে, এটা এআরকে থেকে ঢুকে, ঠিক আছে? এআরকে প্রাইভেট লিমিটেড থেকে আমার এআরকে মানে বেতনটা ঢুকতেছে। তাহলে আমি কালকে মিটিং করে সেটা সাংবাদিক ভাইয়েরা ডাইকা সেটা বন্ধুরা ডাইকা সেটা কবে যে আমরা তারার লোক না, তারা করতে গেছে আমি চিনি না, তারা এই মিথ্যা অপপ্রচারটা করতেছে। আমরা তারার কাছে, তারার মালিকের কাছে ওখানে একটাই দাবি, মালিক বাইরে আইবো, মালিক বাইরে আইয়া সেটা আমরা অ্যাকাউন্টে টাকা দিব, আমরা এখান থেকে যাবো। আর আমরা যে সিকিউরিটি মানির টাকাটা লইয়া গেছে, কোঅর্ডিনেটর ভাইয়েরা যে টাকাটি লইয়া গেছে, ঠিক আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কোঅর্ডিনেটর আছে, তারা যে কোঅর্ডিনেটরের যে টাকাগুলো লইয়া গেছে, 30, 50, 1 লাখ 60, 1 লাখ 80, এমন যে টাকা লইয়া গেছে, ওই টাকাটা আমরা ইমিডিয়েটলি দিতে হইব, নাহলে আমরা মুখ্যমন্ত্রী স্যারের দ্বারস্থ হইতে বাধ্য হবো যে স্যার আমরা থেকে এই পজিশনে টাকা লইয়া গেছে। এরপরে নেক্সট টাইম আমরা আইনি পদক্ষেপ স্টেপ নেওয়ার চিন্তাধারা করবো।
তার কাছে যখনই আই, তারা আজকে না কালকে, কালকে না পরশু, পরশু না তরশু, এইরকম ভাবে তারা চালিয়ে যেতেছে।
বেতন 88 টাকা তো বেতন, কিন্তু আমরা বেতন পাইতেছি মনে করেন আপনার 6 মাস পেন্ডিং থাকে, 6 মাসের মধ্যে 4 মাস, মানে 2 মাস দিয়ে আছে, 4 মাস পেন্ডিং রাখতেছে, কন্টিনিউ ভাবে করতেছে। তো এইদিকে আমরা মনে করি আমরা ফুলাইন মানুষ, আমরা থেকে অনেক দাদারা আছে বয়স্ক, তারার ফ্যামিলি আছে, আমরারও ফ্যামিলি আছে, কারোর মা অসুস্থ, কারোর বাবা অসুস্থ, কারোর বাচ্চার স্কুলে ভর্তি করানো লাগে, কারোর বাচ্চার অনেক মানে অনেক সমস্যা। তো আমরা যদি 4 মাসে টাকা না পাই, 5 মাসে টাকা না পাই, তাহলে কিভাবে চলতেছে? এমন তো না আমরা এই কাজটা করে আবার আরেকটা এক্সট্রা করে কাজ করতেছি। কারণ সারাদিন আমরা কারেন্ট অফিসে দপ্তর করে আমার কাছে এক কথা, রেগুলার স্টাফের লগে তুলনা হইতেছে, রেগুলার স্টাফেরা বৃষ্টি সিজনে তারা রেনকোট পা, সেম কাজ করতে, তার থেকে বেশি কাজ করতেছি আমরা। রেগুলার স্টাফেরা রেনকোট তারা ইউজ করতেছে, আমরা কি বৃষ্টি ভিজেই কাজ করতাম?
আমরা বৃষ্টি ভিজা কাজ করি, তারা ইনকাম করে উপরে উঠে, আর আমরা উপরে উঠি বৃষ্টি ভিজা। এগুলো তারা আর আমরা মধ্যে তফাৎ কি? তারা সবাই প্রমোশন দিতে আছে, এ করতেছে, এই করতেছে। আমরা কি হয়েছে, যারা ড্রেনে কাজ করে তারাও তো মিনিমাম বেতন 12,000 টাকার উপরে পায়। আর আমরা বেতন, এই বেতনে কি আমরা চলতে পারবো? এটাই আমাদের কাছে একটা দায়িত্ব, আপনারা এটা একটু তুলে ধরুন যাতে আমরা ভবিষ্যতে কোনো একটা কিছু করতে পারি।